নামাজ পড়তে বাইরেছি, ঠাড়া পড়ছে। ঠাড়া পড়ার সাথে সাথে আইসি দৌড়ে দেখি ঘরে আগুন।
আচ্ছা,
পরে ঘর দরজার মধ্যে ওই আমার বাচ্চাটা বাইর করছি, আর তো ঘরে ঢুকতে পারিনি আগুনের কারণে।
সে কি ভিতরে ছিল না বাহিরে ছিল?
ও বাচ্চারা ওই যে পেশা করতে বাইরে ছিল, পেশা করে যাইতেই ঠাড়া পড়ছে, ঠাড়ার সাথে সাথে আগুন।
আচ্ছা।
বলে ঠাড়াটা মারলো, ঠাড়াটার লগে আইয়া দেখি করে আগুন জ্বলতে আছে বাবা, সেটুক বাবা, আর কিছু দেখি নাই বাবা।
যখন বজ্রপাত শুরু হয়েছে, বৃষ্টির সাথে যখন বজ্রপাত শুরু হয়েছে, তখন আমি ঘুম থেকে উঠছি। ওঠার পরে ফ্রিজের লাইন, টিভির লাইন, আমার বাড়ি যেহেতু পাশেই, ফ্রিজের লাইন, টিভির লাইন এগুলো খুলতেছি। এরপরে আমি ব্যাটারি লাইনটা খুলে দিলাম, সোলার প্যানেলে ব্যাটারি লাইনটা খুলে দিলাম। এরপরে আমি একটু বাইরে আসছি, প্রসব করে ভিতরে গেছি। এর মধ্যেই জোরে যে ঠাডাটা পড়ছে, ঠাডার শব্দ একদম মানে আমি আতঙ্কিত হয়ে গেছি, মনে হলো যে আমার আশেপাশে কোথাও পড়ে গেছে। এরপরে আমি দরজাটা খুইলা যখন ঠাডা শেষ হয়েছে, যখন বজ্রপাত শেষ হওয়ার পরে যখন আমি দেখলাম বেরোইলাম, বেরোয়ার পরে দেখলাম যে এখানে এই ঘরে আগুন দাউ দাউ করে জ্বলতেছে। এদিকে কয়েকজন মানুষ ওনার চিল্লাপাল্লা করতেছে। আমি দৌড়ে আসলাম, খালি গায়ে দৌড়ে আসলাম। আসার পরে আগুনের ভিড়ে এখানে গাছ আসতে পারতেছি না। পাশের বাড়ি থেকে রফিক ভাইকে ডাকলাম, ডাকার পরে ওরা সব আসলো। আসার পরে এখানে দাঁড়ায় দেখতেছি। দেখার পরে আমি বিভিন্ন জায়গায় ফোন দিচ্ছি, বিভিন্ন জনের ফোন দিচ্ছি, আসার জন্য লোকজন আসছে, জড়ো হয়েছে, কিন্তু আগুন নিবানোর মতো কোনো পরিবেশ পরিস্থিতি ছিল না। কারণ আগুনটা এমনভাবে ধরছে, দাউ দাউ করে হয়তো ধরে গেছে, একদম পুরা ঘরে একসাথে ধরে গেছে। এই জন্য আর কেউ নিভাইতে পারে নাই। তো ওই ওনার বড় ছেলে যেটা ছিল হাফিজ, হাফিজটা কোনো কারণে হয়তো দরজার এখানে ছিল, এটা আবার কাঞ্চন ভাই আবার এটা ওনারে উদ্ধার করছে।